আমার মেয়ে আমার অহংকার, এই স্লোগানকে সামনে রেখে বুধবার সন্ধ্যায় বিশালগড় টাউন গার্লস উচ্চ বালিকা বিদ্যালয়ের মাঠে 15তম বইমেলা শুভ উদ্বোধন করা হয়। বিশালগড় পৌর পরিষদের উদ্যোগে আয়োজিত বইমেলার শুভ উদ্বোধন করেন রাজ্য সরকারের মন্ত্রী রতনলাল নাথ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোকসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও বিশালগড়ের বিধায়ক সুশান্ত দে, বিশালগড় পৌর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। 4 দিন ব্যাপী বইমেলায় প্রত্যেক দিনই বিভিন্ন বিষয়ের উপর সেমিনার রয়েছে। রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, কবি সম্মেলন। বিশেষ করে আমার মেয়ে আমার অহংকার এই থিমকে সামনে রেখে বিশেষ সেমিনার অনুষ্ঠিত হবে। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় বই বিক্রেতারা তাদের প্রকাশনার বিভিন্ন বইয়ের পসরা নিয়ে বসেছেন বিশালগড় বইমেলায়।
কে বইয়ের প্রতি আকৃষ্ট করার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, কিন্তু আমরা দেখছি day by day যুব সমাজ মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। এই মোবাইলে আসক্তের কারণে যুবকরা মাঠমুখীও হচ্ছে না, বইয়ের প্রতিও যুবকদের টান কমে যাচ্ছে। সেটাকে ফিরিয়ে আনার জন্য আমরা কিন্তু এই বছর বইমেলায় আমরা বিভিন্ন আমরা সেমিনার রেখেছি। প্রত্যেকটা সেমিনারে যুবক যুবতী ভাই বোনদেরকে, ছাত্রছাত্রীদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আগামী কালকে থেকে সেমিনার শুরু হবে, কাল পরশু সেমিনার হবে। সেই সেমিনারগুলোতে আমরা যুবক যুবতী ভাই বোনদেরকে ডেকেছি, ছাত্রছাত্রীদেরকে ডেকেছি, যেন যুবক যুবতীরা
আমাদের অহংকার তার বহমান ধারা বইছে, বইকে মাধ্যম করে কিন্তু এটা হয়েছে, এর বাইরে কিছু নয়। এবং আমরা বইমেলার ইতিহাস যদি দেখি, 1452 সালে জার্মানিতে, 1452, বহু আগে জার্মানির লিপজিগে এবং 1454 সালে জার্মানির ফ্রাঙ্কফুর্টে স্থানীয় বই বিক্রেতারা, যেমন এখানে এসছেন উনি, আমাদের অল ত্রিপুরা বুক সেলার যিনি এসছেন, এরকম বই বিক্রেতারা একটা বই বিক্রির একটা সমাবেশ গড়ে তোলে এবং সুনির্দিষ্টভাবে তারিখ চিহ্নিত না করা গেলেও 1462 সালের মধ্যে ফ্রাঙ্কফুর্টে বইমেলার আয়োজন হয়, তা বইমেলার আয়োজনের ইতিহাস থেকে জানা যায়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.